আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিদ্যুতের দাম বৃদ্ধির মতো গণবিরোধী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এরপর জানিয়ে দেব সকল নির্বাচনে নৌকার প্রার্থীকে বিজয়ী করতে হবে বলছেন দীপু মনি। এরপর জানিয়ে দিব ঝিনাইদহে দুই আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে হত্যা চেষ্টার অভিযোগ। এরপর জানিয়ে দিব শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে গণতান্ত্রিক সংস্কার পার্টির আত্মপ্রকাশ। এরপর জানিয়ে দিব রাখাইনের রাজধানী থেকে পালানোর হিড়িক। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে ইমরানের দলের প্রধানমন্ত্রী প্রার্থী ওমর আইয়ুব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিদ্যুতের দাম বৃদ্ধির মতো গণবিরোধী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেছেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের কষাঘাতে দেশের মানুষ এমনিতেই বিপর্যস্ত। দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতেই তারা দিশেহারা হয়ে পড়েছে। তার উপরে উন্নয়নের বুলি আওড়ানো আওয়ামী লীগ সরকার দাম সমন্বয়ের নামে গ্যাস ও বিদ্যুতের মূল্য বৃদ্ধি করে জনগণের জীবনকে আরও দুর্বিষহ করে তুলেছে। বিদ্যুতের দাম বাড়ার সাথে সাথে বাসা ভাড়াসহ অন্যান্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধিও হচ্ছে। বিদ্যুৎ বিভাগের চরম দুর্নীতি ও লুটপাটের কারণে সরকার গ্রাহকদেরকে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ বিতরণে ব্যর্থ হচ্ছে। অথচ বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকেই সমন্বয়ের নামে পর্যায়ক্রমে পনেরো বার বিদ্যুতের দাম বাড়িয়েছে। সর্বশেষ গত বছর আঠাশ ফেব্রুয়ারি নির্বাহী আদেশে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছিল। জনগণের কথা চিন্তা না করে সরকার আবারও বিদ্যুতের দাম বাড়িয়েছে। আমরা সম্পূর্ণ অযৌক্তিকভাবে বিদ্যুতের দাম বৃদ্ধির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই গণবিরোধী এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি করছি। শনিবার সকালে রাজধানীতে বিদ্যুতের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা নগরী দক্ষিণ বিক্ষোভ মিছিল ও পরবর্তী সমাবেশে তিনি এসব কথা বলেন। বিক্ষোভ মিছিলটি রাজধানীর যাত্রাবাড়ি ফ্লাইওভারের সামনে থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি কামাল হোসেন ও ডক্টর আব্দুল মান্নান, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য শামসুর রহমান, ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য আব্দুল সালাম, সৈয়দ সিরাজুল হক, মহানগরীর সহকারী প্রচার সম্পাদক আশরাফুল আলম ইমন, সহকারী অফিস সম্পাদক আব্দুল সাত্তার সুমন, সহকারী সমাজ কল্যাণ সম্পাদক শাহিন আহমেদ খান, ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসের শুরা সদস্য মোহাম্মদ শাহজাহান, মাওলানা আমিরুল ইসলাম, মোতাসিম বিল্লাহ, নুরুদ্দিন শিবিরের ঢাকা মহানগরীর পূর্বের সভাপতি তাকরিম হাসান, ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি আলালুদ্দিন শেখ সহ ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের বিভিন্ন থানা আমির ও সেক্রেটারিরা। অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেন, জনগণের ভোট বা সমর্থন ছাড়াই আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতাকে কুক্ষিগত করেছে। ফলে জনগণের প্রতি এই ফ্যাসিস্ট সরকারের কোনো দায়বদ্ধতা নেই। আমদানি রপ্তানির নামে ডলার পাচার, ব্যাংকের টাকা আত্মসাতের সাথে দেশের সাধারণ মানুষ জড়িত নয়। অথচ এই দায় সাধারণ মানুষকে আজ বহন করতে হচ্ছে। এই অবৈধ সরকার নিজ দলীয় লোকদের সিন্ডিকেটের মাধ্যমে দেশের সব কিছুর দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি করছে। বিদ্যুতের এই মূল্য বৃদ্ধি নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ যেমন বাড়াবে, তেমনি সরকার ও আওয়ামী লুটপাটকারীদের দায় এড়ানোর পথ তৈরি করবে। এমত অবস্থায় দায়িত্বশীল সংগঠন হিসাবে জামায়াতে ইসলামী বসে থাকতে পারে না। জনগণের দাবি আদায়ে আমরা রাজপথে নেমে এসেছি। আজকের এই বিক্ষোভ মিছিলে গণমানুষের উপস্থিতি প্রমাণ করে সকল ধরনের রক্তচক্ষুকে উপেক্ষা করে জনগণ তার দাবি আদায় করেই ছাড়বে ইনশাল্লাহ। তিনি আরও বলেন, জনগণের অধিকার আদায়ে বলিষ্ঠ ভূমিকা পালনের জন্য এই স্বৈরাচার সরকার আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানকে অন্যায়ভাবে মিথ্যা ও ভিত্তিহীন মামলায় প্রায় ষোলো মাস থেকে কারাগারে আটক করে রেখেছে। আমরা অবিলম্বে আমিরে জামায়াত সহ সকল রাজবন্দী ও আলেম ওলামার মুক্তির দাবি জানাচ্ছি। জুলুম নিপীড়ন করে মামলা দিয়ে কারাগারে বন্দী করে প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করা যাবে না। এদেশের মানুষের অধিকার আদায়ে সোচ্চার হয়ে জামায়াতে ইসলামী অতীতেও ভূমিকা পালন করে এসেছে, ভবিষ্যতেও তা করবে ইনশাল্লাহ। সকল নির্বাচনে নৌকার প্রার্থীকে বিজয়ী করতে হবে, দীপুমণি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপুমণি বলেছেন, রাজনীতি করতে হলে স্বচ্ছতার প্রয়োজন। মুখে বঙ্গবন্ধু, অন্তরে আর এক, এ থেকে বেরিয়ে আসতে হবে। সকল নির্বাচনে নৌকার প্রার্থীকে বিজয়ী করতে হবে। আজ শনিবার দোসরা মার্চ সকালে চাঁদপুর সদর উপজেলার ফরাক্কাবাদ ডিগ্রি কলেজ মাঠে জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী বালিয়া ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির নেতাকর্মীদের সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বালিয়া ইউনিয়নে অনেক উন্নয়ন হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনে অন্য ইউনিয়নের চেয়ে বালিয়া ইউনিয়নে ভোটার উপস্থিতি কম ছিল, তবে কিছু কিছু কেন্দ্রে ভোট ভালো হয়েছে। ইউনিয়নের মধ্যে সাতটি ভোট কেন্দ্রে সবচেয়ে বেশি ভোট হয়েছে, এজন্য কেন্দ্র কমিটিকে ধন্যবাদ। দীপুমণি বলেন, কেন্দ্র কমিটির সাথে মত বিনিময়ের কারণ হলো ভুল ত্রুটিগুলো পরবর্তী নির্বাচনগুলোর জন্য সংশোধন করা। আমাদের ইউনিয়ন ও ওয়ার্ডগুলোকে গোছাতে হবে। আগামীতে কেন্দ্র কমিটিগুলো ওয়ার্ডে বসে গঠন করা হবে। এমন লোকদের কমিটিতে আনতে হবে যারা নির্বাচনে আগের দিন অর্থের কাছে বিক্রি হয় না কিংবা দলের সাথে বেমানি করে না। ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও ইউপি চেয়ারম্যান রফিকুল্লাহ পাটোয়ারির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ও হান্নান মিজির সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগ সহসভাপতি ডাক্তার জিয়ার ওয়াদুদ, সদর উপজেলা আওয়ামী লীগ সভাপতি নুরুল ইসলাম নাজিম দেওয়ান, সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আইয়ুব আলী ব্যাপারী, বালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তাজুল ইসলাম, ওয়ার্ড কেন্দ্র কমিটির সদস্য সচিব জাহাঙ্গীর গাজী, ইউপি সদস্য জাহিদ হোসেন ও কেন্দ্র কমিটির নেতা আব্দুস সাত্তার প্রমুখ। ঝিনাইদহে দুই আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে হত্যা চেষ্টার অভিযোগ। ঝিনাইদহের শৈলকুপায় দুই আওয়ামী লীগ কর্মীকে বিএনপি নেতাকর্মীরা কুপিয়ে হত্যার চেষ্টা করেছে বলে অভিযোগ উঠেছে। শনিবার দোসরা মার্চ সকালে উপজেলার আলফাপুর গ্রামের মাঠে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, উপজেলার বগুড়া ইউনিয়নের আলফাপুর গ্রামের ইউনিয়ন বিএনপির সভাপতি আওয়াল বিশ্বাস ও আওয়ামী লীগ নেতা চাঁদ আলী মিয়ার সমর্থকদের মাঝে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। শনিবার সকালে আলফাপুর গ্রামের মাঠে ফসলের ক্ষেতে কাজ করছিল চাঁদ আলী মিয়ার সমর্থক রাজ্জাক মোল্লা ও মানিক বিশ্বাস।
সে সময় পূর্ব বিরোধের জের ধরে বিএনপি নেতা আওয়াল বিশ্বাসের নেতৃত্বে ওই গ্রামের বিএনপি কর্মী শরীফ মিয়া, নয়ন বিশ্বাস, আলামিন হোসেন, মিজান মোল্লা সহ কয়েকজন তাদের উপর হামলা চালায়। তারা রাজ্জাক ও মানিক বিশ্বাসকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে। স্থানীয়রা ছুটে এলে পালিয়ে যায় হামলাকারীরা। পরে আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়াল বিশ্বাস ইউনিয়ন বিএনপি সভাপতি একথা নিশ্চিত করেছেন শৈলকুপা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন বাবর ফিরোজ। হামলার ব্যাপারে ইউনিয়ন আওয়ামী লীগ নেতা চাঁদ আলী মিয়া বলেন, আওয়াল বিশ্বাস বিএনপি নেতা হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলা করেছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, কারণ তার ভাই একজন পুলিশ কর্মকর্তা। ভাই পুলিশ কর্মকর্তা হওয়ার কারণে পুলিশ তার বিরুদ্ধে কোনো মামলা নিতে চাইছে না। শৈলকুপা থানার ওসি শফিকুল ইসলাম চৌধুরী বলেন, দুজনকে মারধর করা হয়েছে, সেখানে পুলিশ পাঠিয়েছিলাম, ভুক্তভোগীরা মামলা দিলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে গণতান্ত্রিক সংস্কার পার্টির আত্মপ্রকাশ। গণতান্ত্রিক সংস্কার পদ্ধতিতে শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আত্মপ্রকাশ করেছে গণতান্ত্রিক সংস্কার পার্টি। শনিবার দোসরা মার্চ সকালে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নতুন এ রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করে। আত্মপ্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে গণতান্ত্রিক সংস্কার পার্টির ঘোষণাপত্র পাঠ করেন দলটির মহাসমন্বয়ক মেজর অব আমিন আহমেদ আফসারি। তিনি বলেন, বর্তমান রাজনৈতিক সমস্যা উত্তরণের নিরিখে একটি মানবিক, গণতান্ত্রিক, সংস্কারমুখী, আধুনিক, সময়োপযোগী ও গতানুগতিক রাজনৈতিক চিন্তা চেতনা ও প্রথাকে অতিক্রম করে ভিন্ন মাত্রার একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিলাম। আমরা অঙ্গীকার করছি যে যেসব মহান আদর্শ মুক্তিযুদ্ধের চেতনায় আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদদেরকে প্রাণোৎসর্গ করতে উদ্বুদ্ধ করেছিল, সেই সব আদর্শ এ দলের মূলনীতি হবে। তিনি আরও বলেন, আমাদের দলের মূল লক্ষ্য হবে গণতান্ত্রিক সংস্কার পদ্ধতিতে এমন এক শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করা, যেখানে সব নাগরিকের জন্য আইনের সেবা নিশ্চয়তা, সম্প্রসারিত মৌলিক চাহিদা, বস্ত্র, খাদ্য, নিরাপত্তা, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, বিনোদন ও যোগাযোগ, মানবাধিকার, ভোটাধিকার, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত করা হবে। আগামী তিরিশ মার্চ গণতান্ত্রিক সংস্কার পার্টির গঠনতন্ত্র প্রকাশ ও পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে জানিয়ে তিনি আরও বলেন, আমরা যাতে স্বাধীন সত্তায় সমৃদ্ধি লাভ করতে পারি এবং দেশের জনগণ ও সমগ্র মানবজাতির প্রগতিশীল আশা আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতি রক্ষা করে আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করতে পারি, সেই লক্ষ্য সামনে রেখে এ দলের গঠনতন্ত্র তৈরি করা হবে এবং এর রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করা হবে আমাদের সবার দায়িত্ব ও কর্তব্য। ঘোষণাপত্র পাঠ শেষে দলটির মহাসমন্বয়ক বলেন, সাধারণত সবাই নির্বাচনের আগে দল গঠন করে, আমরা করছি একটি জাতীয় নির্বাচনের পর। প্রায় সবাই দল তৈরি করে আমন্ত্রণ জানায়। আমরা দল গঠনের আগে গঠন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য দেশের মালিক জনগণকে অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। আমরা ব্যক্তি নেতৃত্বের পরিবর্তে টিম লিডারশিপ বা একাধিক ব্যক্তির সমষ্টিগত নেতৃত্বে সচেষ্ট আছি। এ দলে জেলা নেতৃত্বকে প্রাধান্য দেওয়া হবে। এরাই হবে দলের মূল চালিকা শক্তি। রেষারেষি, মারামারি, কাটাকাটি ও দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে এসে স্বাধীন দেশের স্বাধীন মুক্ত মেধার রাজনীতি প্রচলনে আমরা সচেষ্ট থাকব। তিনি বলেন, শাসন নয় সেবা, এই মূল মঞ্চে দলের সব নেতাকর্মী ও সমর্থকদের মোটিভেট করা এবং প্রশিক্ষণ দেওয়া হবে। দল ও সরকারকে পৃথক সত্তা হিসাবে পৃথকভাবে বিবেচনা করা হবে। রাজনৈতিক দল লিমিটেড কোম্পানি বা পৈতৃক সম্পত্তি নয়, এ সত্য স্বীকার করে দলকে জনগণের সম্পদে পরিণত করা হবে। দলটিকে ব্যক্তি, পরিবার, গোষ্ঠী নিয়ন্ত্রণ মুক্ত রাখতে হবে। কারো সঙ্গে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব, এই মন্ত্রে দীক্ষিত হয়ে সব দল ও ভিন্ন মতের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ও আচরণ অব্যাহত রাখতে এ দল সর্বদা সচেষ্ট থাকবে। গণতান্ত্রিক সংস্কার পার্টির আহ্বায়ক প্রফেসর ডক্টর শাহেদ ওবায়েদ বলেন, দেশে একটি রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে। রাজনৈতিক শূন্যতা হলে সামাজিক এবং অর্থনৈতিক শূন্যতা সৃষ্টি হয়, ফলে মানুষের মধ্যে দুঃখ কষ্ট নেমে আসে। দেশে বর্তমানে বৈষম্য, ভারসাম্যহীনতা সৃষ্টি হয়েছে। এ ভারসাম্য যদি ঠিক করা না যায় তাহলে দেশে বিরাট সমস্যার সৃষ্টি হবে। তিনি বলেন, মার্চ মাস থেকে আমরা আমাদের দলের যাত্রা শুরু করার পরিকল্পনা করেছি। আমরা আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির কারো সঙ্গে নেই। আমরা দেশপ্রেমিক এবং অবিতর্কিত লোকদের নিয়ে দল গঠন করতে চাই। এ সময় আরও উপস্থিত ছিলেন গণতান্ত্রিক পার্টির কর্মী শিক্ষিকা Nadia Chowdhury, engineer Zahurul Islam, advocate Asadul Haque, commander Sabbir, Mohammad Jahangir Alam, Mohammad Joynal, Mohammad Jahangir, Mizan প্রমুখ। রাখাইনের রাজধানী থেকে পালানোর হিড়িক। মিয়ানমারের জান্তার বিরুদ্ধে তুমুল প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছে বিদ্রোহীরা। গোষ্ঠীগুলোর হামলায় নাজেহাল জান্তা প্রশাসন। এবার জান্তা ও বিদ্রোহীদের হামলার ভয়ে রাখাইনের রাজধানী ছাড়ছে হাজার হাজার মানুষ। শুক্রবার পহেলা মার্চ নানিনজারা নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাখাইনের রাজধানী সিত্তের শহর ও গ্রামাঞ্চল থেকে হাজার হাজার মানুষ পালিয়ে যাচ্ছেন। বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি যে কোনো সময় শহরে হামলা চালাতে পারে এমন আশঙ্কায় তারা এলাকা থেকে পালাচ্ছেন। স্থানীয় এক বাসিন্দা জানান, সিত্তে শহর আরাকান আর্মি যে কোনো সময় দখল করে নিতে পারে। মানুষের মাঝে এমন খবর ছড়িয়ে পড়েছে, এর ফলে তারা স্বাধীন অঞ্চলগুলোতে চলে যাচ্ছেন। মিয়ানমারের রাজধানী ইয়াঙ্গুন সিত্তে মহাসড়কের আহ মিয়ান্ট কাউনমিন চং সেতু মাইন বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দিয়েছে দেশটির জান্তা প্রশাসন। আরাকান আর্মির সেনাদের সিত্তে শহরে প্রবেশ ঠেকাতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে, ফলে স্থানীয়দের মধ্যে আতঙ্ক অনেক বেড়ে গেছে। স্থানীয় ওই বাসিন্দা বলেন, গুরুত্বপূর্ণ এ সেতুটি উড়িয়ে দেওয়ার মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের আটকে ফেলা হয়েছে। যুদ্ধ শুরু হলে মানুষ কিভাবে পালাবেন তা নিয়ে শঙ্কিত। এজন্য মানুষ এখন পালিয়ে যাচ্ছেন। তারা নিজেরাই এখন সময়ের সদ্ব্যবহার করেছেন। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, কেবল সাধারণ মানুষ নয়, সেনাবাহিনীর সদস্য সহ সরকারি কর্মকর্তাদের পরিবারের লোকজনও শহর ছাড়ছেন। সিত্তে শহরে বর্তমানে মোট বাসিন্দার এক তৃতীয়াংশ লোক অবস্থান করছেন। এর মধ্যে কেউ আর্থিকভাবে সচ্ছল নন, আবার কেউ বৃদ্ধ, আর বাকিরা নিজেদের মালামাল চুরি হওয়া নিয়ে চিন্তিত। পালিয়ে যাওয়া মানুষদের বেশিরভাগ নৌকা ব্যবহার করে অন্যত্র সরে গেছে। গুরুত্বপূর্ণ ও সেতুটির এক পাশ থেকে অন্য পাশে যেতে জনপ্রতি পঞ্চাশ হাজার কিয়েট ব্যয় করতে হচ্ছে। রাখাইনের অপর এক বাসিন্দা বলেন, জান্তা বাহিনী সাধারণ মানুষকে পালানোর ক্ষেত্রেও বাধা দিচ্ছেন। কারণ হিসাবে তিনি বলেন, আরাকান আর্মি হামলা চালালে সেনারা যাতে সাধারণ মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারে এজন্য তারা বাধা সৃষ্টি করছেন। পাকিস্তানে ইমরান দলের প্রধানমন্ত্রী প্রার্থী ওমর আইয়ুব। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের সভাপতি শাহবাজ শরীফ এবং ইমরান খান দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের মহাসচিব ওমর আইয়ুব দেশটির প্রধানমন্ত্রী পদের জন্য তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শাহবাজ পিএমএলএন ও পিপিপির যৌথ প্রার্থী। তাদের মনোনয়নপত্র গ্রহণ করেছেন জাতীয় পরিষদের সচিব। পার্লামেন্টে শাহবাজ সমর্থিতদের পাল্লা ভারী থাকায় তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হতে যাচ্ছেন তা অনেকটাই নিশ্চিত। খবর দুনিয়া নিউজের। ভোটের আগে যদিও পিএমএলএন দল থেকে নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী হবেন এমনটাই ভাবা হচ্ছিল, নির্বাসন থেকে দেশে ফিরে সেই ভাবনাটাকে আরও শক্তিশালী করে তোলেন তিনি। কিন্তু নির্বাচনের পরই দেখা যায় প্রধানমন্ত্রী হিসাবে নওয়াজের থেকে তার ভাই শাহবাজের নাম বেশি করে আসছে। শেষ পর্যন্ত দলটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল যে প্রধানমন্ত্রী পদের জন্য তাদের প্রার্থী হবেন শাহবাজই। পিএমএলএন এর বক্তব্য অনুযায়ী দলের নেতা নওয়াজ শরীফ নিজেই এ সিদ্ধান্ত নিয়েছেন। নওয়াজ শরীফের কন্যা মারিয়াম নওয়াজ এক্সে লিখেছিলেন, প্রধানমন্ত্রী পদ গ্রহণ না করার অর্থ হিসাবে যদি মনে করা হয় যে নওয়াজ শরীফ রাজনীতির মাঠ ছেড়ে চলে যাচ্ছে, তাহলে সেটা সম্পূর্ণ ভুল ধারণা। পরবর্তী পাঁচ বছরে তিনি কেবল সক্রিয় রাজনীতিই করবেন না, সেই সাথে তিনি ফেডারেশন এবং পাঞ্জাবে তার সরকারকে সব রকম পৃষ্ঠপোষকতাও করবেন। শাহবাজ শরীফ এবং আমি তার নেতৃত্ব ও তত্ত্বাবধানে কাজ করব।